দিদি ভাইরা যারা ওয়েট করছিলে পপিদি কবে একটা বেনারসি দেখাবে, তাদের ওয়েট আজকে কমপ্লিট। যারা বিয়ে বাড়ির জন্য নিজেরা বিয়ে বাড়ি যাবে বলে নিতে চাচ্ছ, বা যারা ব্রাইডাল ব্রাইড রয়েছে, যারা বিয়ে পারপাস নেবে বা রিসেপশন পারপাস নেবে, তারা অবভিয়াসলি চুজ করতে পারো, বা এনগেজমেন্ট পারপাস, ঠিক আছে। ফার্স্টেই শুরু করবো রেড কালার থেকে, because লাল মানেই কিন্তু বিয়ের কোণে, মানে লালটা দেখলেই মনে হচ্ছে বিয়ের সানাই বেজে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। যাদের সামনে বিয়ে রয়েছে এইরকম একটা মানে বেনারসি চুজ করো। অবভিয়াসলি হ্যাঁ, তোমাদের কাছে সেম ডিজাইন অনেকেই পরে বলে থাকবে দশ হাজার পনেরো হাজার টাকা দাম, হ্যাঁ হয়তো তাদের কাছে দশ পনেরো হাজার টাকারই নিয়েছে সেম শাড়িটা, বাট আজকে আমি দিয়ে দেবো একদম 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 কত বলবো বলো, সাড়ে তিন হাজারের নিচে, তিন হাজার পাঁচশো টাকার নিচে, শুধু এইটুকু বলে রাখলাম। এবার শুধু জাস্ট শাড়িগুলো দেখো, একদম মাখন কোয়ালিটির পিওর মাশরু বেনারসি থাকছে, ঠিক আছে। আবারও বলছি পিওর মাশরু বেনারসি, এইরকম একটা লেভেলের শাড়ি, পুরো অল ওভার শাড়ি তোমাদের একটু দেখিয়ে দিই। শাড়ির আঁচলটা যাবে একদম মারাত্মক একটা লুকে, নতুনত্বের উপরে, ঠিক আছে। তোমরা মানে জানোই পপিস ফ্যাশন মানেই কিন্তু নতুনত্ব, ইউনিক একটা কালেকশন। পুরো শাড়িতে এইরকম ছোট ছোট বোটা, একদম ছোট একটা আমকলকা টাইপসের বুটা, যার মধ্যে সুন্দর একটা কাজ করা রয়েছে। এবং বর্ডারটা কিন্তু এটা ওপেন বর্ডার নয়, ক্লোজ বর্ডার। অনেক দিদি ভাইরাই ওপেন বর্ডার পছন্দ করো, যেটা নতুন, আবার অনেক দিদি ভাইরাই চাও ক্লোজ বর্ডারের মধ্যে, তো সেই জন্য দেখিয়ে দিলাম আজকে close border. Obviously Banarasi open বর্ডারও রয়েছে, সেটা পরে নেক্সট সিরিজে থাকবে। এই যাচ্ছে অল ওভার শাড়িটা। শাড়িটার আঁচলটা তোমাদের একটু না খুলে দেখালেই হচ্ছে না। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ওয়াও, একদম নতুনত্ব বলছি আবারও, because এই লেভেলের একটা কাজ বুঝতে পারছো তো। আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো, অসম্ভব একদম ইউনিক একটা ডিজাইন। অ্যান্ড বিপি পোর্শনটা রয়েছে কিন্তু ডিজাইনার বিপি, এই যাচ্ছে পুরো বিপি পোর্শন। যেহেতু অল ওভার শাড়িটা খুব সিম্পলের মধ্যে, সেই জন্য বিপিটা আমি একটুখানি ডিজাইনার রেখেছি, একদম নতুনত্ব একটা বিপি। এরকম একটা বিপির সঙ্গে এই একটা শাড়ি তোমরা ক্যারি করো, সত্যি বলছি বিয়েতে অসম্ভব সুন্দর একটা লুক দেবে। দেখো যেহেতু একদম জারিটা রয়েছে গোল্ডেন জারিতে, এর সঙ্গে যখন তোমরা গোল্ড জুয়েলারি পরবে না, ফাটাফাটি লাগবে। এই যাচ্ছে অল ওভার শাড়িটা। এরপরে দেখিয়ে দিব তোমাদের শুধু কালার অপশন গুলো। নেক্সট কালার যাচ্ছে এরকম একটা পার্পেল, এটা কিন্তু একদম রিসেপশন স্পেশাল দিদি ভাই। হ্যাঁ, যাদের রিসেপশনে পড়বে বলে যারা ভাবছো, বা যারা বিয়ে বাড়ি পার্টিতে পড়তে চাচ্ছ, তারাও কিন্তু এরকম একটা কালার নিতে পারো। ওফ কি সুন্দর লাগছে, পুরো বাটারি ফিলিং এর সঙ্গে, একদম পুরো বাটার। Because pure mashru Banarasi নিয়ে তোমাদেরকে তো কিছু বলতেই হবে না, যেখানে তোমরা যেভাবে ফল করবে না সেভাবে শাড়িটা পরে থাকবে, বুঝতেই পারছো? শাড়িটা আমি এভাবে রেখেছি, তারপর দেখো একদম মানে তোমরা যেভাবে রাখবে সেভাবে পরে থাকবে, এইরকম একটা সফটনেস রয়েছে। জাস্ট কোয়ালিটিটা অসাম। এবং ওয়েট, এখন কিন্তু ভারী ওয়েটের শাড়ি কেউ পরতে পারে না, সেই জন্যই এইরকম ওয়েটে কিন্তু করা, একদম লাইট ওয়েটের সঙ্গে পুরো দিনভর ক্যারি করা। সত্যি আমার বিয়েতে যে বেনারসি ছিল না জারদৌসি, সেটা এক গাদা ওয়েট, মানে সেই দিনই লাস্ট পরেছি। এখন মনে হয় সেই টাইমে বিয়ে হলে বোধহয় ভালো হতো, তাহলে এই ধরনের বেনারসি গুলো পরতে পারতাম।
এই যাচ্ছে একটা কালার, একদম মেরুন কালারের সঙ্গে। কালারটা কি সুন্দর লাগছে দেখো, পুরো অসম্ভব সুন্দর একটা কালার। প্রত্যেকটি কালার ভীষণ ভালো। এরপরে নেক্সট কালার যাবে এরকম একটা ময়ূরকণ্ঠী। এটাও কিন্তু রিসেপশনের জন্য দিদিভাইরা চুজ করতে পারো। ওফ ওফ, খোলার পর বোধহয় মাথা ঘুরিয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে কি বলবো। দেখো জাস্ট ময়ূরকণ্ঠীটা কি সুন্দর লাগছে, গায়ে ফেললে বুঝতেই পারছো যে কতটা ভালো লাগবে, কতটা ভালো লাগবে। এই গেল ময়ূরকণ্ঠী কালার। এরপর নেক্সট কালার যাচ্ছে পার্পেল। এবার ওই পার্পেলটা ছিল ব্রিঞ্জাল পার্পেল, আর এইটা যাচ্ছে যে পেঁয়াজের খোসার পার্পেলটা হয় না, সেটা পার্পেলের সঙ্গে সুন্দর একটা মানে পিঙ্কের টাচ রয়েছে। এই যাচ্ছে পার্পেলটা। প্রত্যেকটি কালারই সুন্দর, যার যে কালারটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নেবে, বুকিং করে নেবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।